যারা Quran এর দোহাই দিয়ে Hadith বা Sunnah অস্বীকার করে, তারা কি সঠিক পথে না পথভ্রষ্ট? আসুন তাদের দাবি মতো Quran দিয়েই বিচার করি। আল্লাহ সুবহানাহু তাআলা তার হাবিব জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন, বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদের পাপ ক্ষমা করে দেন, আর আল্লাহ হলেন ক্ষমাশীল ও দয়ালু। আল ইমরান একত্রিশ এ আয়াতের মর্মে জানা যাচ্ছে, আল্লাহ ভালোবাসার পূর্বশর্ত হচ্ছে রাসূলের অনুসরণ, অর্থাৎ Sunnah অনুযায়ী জীবন পরিচালনা করা, আর এটা আল্লাহ ভালোবাসা তথা মান্য করার প্রমাণ, আল্লাহর ভালোবাসা অর্জনের উপায় এবং ক্ষমা বা নাজাতের পাথেয়। তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রাসূলের। তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তবে জেনে রেখো, আমার রাসূলের দায়িত্ব কেবল স্পষ্ট ভাষায় প্রচার করা। তাগাবুন বারো। অনুরূপ তোমরা আল্লাহর অনুগত হও, রাসূলের অনুগত হও এবং আত্মরক্ষা করো। মাইদাহ বিরানব্বই। এ আয়াতে পূর্বলিখিত আয়াতের অতিরিক্ত বিশেষ তাৎপর্যপূর্ণ লক্ষণীয় বিষয়গুলো হল, আত্মরক্ষা র নির্দেশ আল্লাহ ও রাসূলের আনুগত্যের মধ্যেই নিহিত আছে। মুমিন তথা সমগ্র মানবজাতির জাহান্নামের আযাব হতে আত্মরক্ষার মূলমন্ত্র, এবং আল্লাহ ও রাসূলের অনুগত্য করো যাতে তোমাদের প্রতি রহমতের আচরণ করা হয়। আল ইমরান একশো বত্রিশ।
Sunnah অনুসরণের সুফল। হে ঈমানদারগণ, আল্লাহর আনুগত্য করো, নির্দেশ মান্য করো রাসূলের এবং তোমাদের উলিল আমরদের। যদি তোমাদের ও উলিল আমরের মধ্যে মতবিরোধ দেখা দেয়, তাহলে তা আল্লাহ রাসূলের দিকে রুজু করো, যদি তোমরা আল্লাহ ও কিয়ামত দিবসে বিশ্বাসী হয়ে থাকো। আর এটাই কল্যাণকর এবং পরিণতির দিক দিয়ে উত্তম। নিসা উনষাট।
উলিল আমর ন্যায়পরায়ণ মুসলিম ধর্মীয় শাসক অথবা ধর্মীয় জ্ঞান ও অনুশীলন শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ যারা সাধারণের জন্য নেতৃস্থানীয় ইমাম, তারা Quran Sunnah র আলোকে যে ফায়সালা দিবেন তা মান্য করা জরুরি, এটাই মাযহাব। তবে তাদের সাথে সাধারণের মতপার্থক্য হলে Quran Sunnah র দিকেই প্রত্যাবর্তন করতে হবে, আর এরূপ করাটাই আল্লাহ ও পরকালে বিশ্ববাসীদের জন্য আল্লাহর নির্দেশ।
যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা কিছু অবতীর্ণ হয়েছে সেটাই তো তাদের প্রতিপালকের পক্ষ থেকে আগত সত্য, তা আন্তরিকভাবে মেনে নিয়েছে। আল্লাহ তাদের পাপসমূহ ক্ষমা করে দিয়েছেন এবং তাদের অবস্থা সংশোধন করে দিয়েছেন। মুহাম্মদ দুই।
আর যে আল্লাহর হুকুম, তার রাসূলের হুকুম মান্য করবে, সে আল্লাহর নিয়ামত প্রাপ্তদের সঙ্গী হবে। তারা হলেন নবী, সিদ্দিক, শহীদ ও সৎকর্মশীল ব্যক্তিবর্গ, আর তাদের সান্নিধ্যই হল উত্তম। নিসা ঊনসত্তর। Sunnah অস্বীকারের কুফল ও পরিণতি। তারা চিহ্ন, হে মুমিনগণ, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং নিজেদের কর্ম বরবাদ করো না। মুহাম্মদ তেত্রিশ।
এ থেকে বুঝা গেল আল্লাহর আনুগত্য যেমন ফরজ, রাসূলের আনুগত্য তেমন ফরজ এবং এর ব্যতিক্রম করলে মুমিনের কর্মফল বরবাদ, ধ্বংস হয়ে যাবে। যখন আল্লাহ ও তার রাসূল কোন বিষয়ে ফায়সালা করে দেন, তখন কোন মুমিন বা মুমিনার পক্ষে এর ব্যতিক্রম করার অধিকার থাকে না। আর যে আল্লাহ ও রাসূলের নাফরমানি করে, সে প্রকাশ্য গোমরাহিতে, পথভ্রষ্টতায় পতিত হয়। আহজাব ছত্রিশ। বলুন, আল্লাহ ও রাসূলের আনুগত্য প্রকাশ করো, বস্তুত যদি তারা বিমুখ হয় তাহলে আল্লাহ কাফিরদেরকে ভালোবাসেন না। আল ইমরান বত্রিশ। এ আয়াত থেকে প্রতীয়মান হয় এ দুই আনুগত্যের কোন একটি অস্বীকার করা কুফরি, সুতরাং Sunnah অস্বীকারী আল্লাহর ভালোবাসা বঞ্চিত কাফিরদের অন্তর্ভুক্ত। অন্য আয়াতে এদের পরিণাম সম্পর্কে সুস্পষ্ট ঘোষণা দেখুন। যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ তাকে প্রবেশ করাবেন জান্নাতে, যার তলদেশে ঝর্ণা প্রবাহিত, আর যে কেউ মুখ ফিরিয়ে নেবে তার জন্য রয়েছে জাহান্নামের যন্ত্রণাময় শাস্তি। ফাতাহ সতেরো। কেউ আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা করলে তার জন্য আছে জাহান্নামের আগুন, যার ভেতর তারা স্থায়ীভাবে থাকবে। জিন তেইশ। আনুগত্য ও Sunnah. আল্লাহকে ভালোবাসার পূর্বশর্ত হচ্ছে রাসূলের আনুগত্য করা। আনুগত্য শব্দের দুটি অর্থ বাধ্যতা ও অনুসরণ, আর রাসূলের আনুগত্যের ক্ষেত্রে উভয় অর্থই একত্রে প্রযোজ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও অনুমোদনকে Sunnah বলা হয়, যার অপর নাম Hadith. আর Sunnah র অনুসরণ ব্যতীত রাসূলের আনুগত্য বা অনুসরণ আদৌ সম্ভব নয়। আনুগত্যের স্বরূপ তারা চিহ্ন, রাসূল তোমাদের যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। হাশর সাত। এ আয়াতাংশের পূর্বে যদিও গনিমতের আলোচনা আছে, তথাপি এর শব্দাবলী সাধারণ থাকায় শরীয়তের যে কোনো বিষয়ে তা একটি সাধারণ মূলনীতি হিসেবে গণ্য। শেষ কথা, আল্লাহর আনুগত্য রাসূলের আনুগত্যের শর্তাধীন। রাসূলের আনুগত্য ব্যতীত আল্লাহর আনুগত্যের দাবি গ্রহণযোগ্য নয়। আল্লাহকে অনুসরণ ও অনুকরণের সুযোগ নেই। রাসূলের Sunnah অনুযায়ী জীবন যাপনের মাধ্যমেই আল্লাহর আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটে। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্ব্যর্থহীন ঘোষণা, যে রাসূলের আনুগত্য করল সে আল্লাহর আনুগত্য করল। নিসা আশি।